তো কি খবর স্যার, কেমন আছেন আপনারা? খুব লম্বা সময় পর কিন্তু আবারও আমি তুহিন আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আমার এক্সাম চলতেছিল, এই জন্য কিন্তু গেমটা খেলা হয়নি। তো এই ম্যাচটা হয়েছিল কিন্তু একটা ভাই, মানে আমার একটা সাবস্ক্রাইবার রাতুল ভাইয়ের সাথে। তো কি বলবো ভাই, বিশ্বাস করবেন না, ওর সাথে আরও একটা ম্যাচ খেলেছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন। তো ওর ওর ম্যাচ কিন্তু এরকম ছিল না, আমি কিন্তু ওকে গোল দিতাম অনেক বেশি, বলবো না, তারপরে কিন্তু আমি কিন্তু মানে মোটামুটি গোল দিতাম, মানে ওর সাথে মানে জিতার একটা ই থাকতো। কিন্তু এখন ভাই ওইটা আর আমি দেখি না, কারণ ভাই আমি যে কষ্ট করে ওর সাথে মানে গোলটা দিছি, আমার এটা কিন্তু ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না। ওর গেম প্লে দেখে ভাই আমি ভিডিও করতে বাধ্য হয়েছি। তারপরে কিন্তু এক এক হওয়ার পরে এখন এক্সট্রা টাইম কিন্তু চলতেছে এখানে। এই সময় মানে ওর কাছ থেকে বল নেওয়াটা খুব কঠিন ভাই, খুব কঠিন। ও যে এরকমভাবে মানে সুন্দর করে পাস দিয়ে পাস দিয়ে কীভাবে খেলে, মানে আমি তো পজিশন গেম, তারপর আমি কিন্তু পারি না। আমি নতুন পজিশন গেম খেলা শুরু করছি, তো ডিফেন্ডিংটা ওইরকম আগের মতোই আছে, কিন্তু আমি মানে গোল দিতে পারি না, হঠাৎ যদি দু একটা ভাগ্যর জুড়ে মানে দিতে পারি। তো যারা আমার সাথে খেলতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং আমি একটা লিঙ্ক দিয়ে দিব, ওখানে জয়েন হয়ে কিন্তু এফবিতে এস এম এস করলে আমি কিন্তু সবার সাথে ভার্সেস করবো। এবং কি আমি টুর্নামেন্টের কথা কিন্তু বলেছিলাম, তো টুর্নামেন্টে কিছু লোক আছে, তো আপনারা চাইলে ভর্তি হতে পারেন, মানে জয়েন হতে পারেন, ফ্রি, একদম ফ্রি কিন্তু টাকা কামাতে পারেন গেম খেলে। তো আমার ওখানে একটা প্রাইজ মানি থাকবে, যারা উইন হবে তো তাদেরকে কিছু না কিছু আমি দিব, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা চাইলে কিন্তু এখানে কমেন্ট করতে পারেন যে টুর্নামেন্ট খেলবো, তো আমি আমার ফেসবুকে নিয়ে যাবো এবং আপনাদেরকে একটা গ্রুপে জয়েন করে দেবো, ওখান থেকে কিন্তু খেলতে পারেন। তো রাতুল ভাই ভাই প্রশংসা করারই যোগ্য, মানে ও খুব ভালো খেলছে। তো আপনারা যারা আমার সাথে খেলতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ফুল টাইম শেষ হলো এবং কিন্তু এক্সট্রা টাইমও শেষ হয়ে গেল। এখন দেখা যাক কি হয়, পেনাল্টি শুট হবে। তো পেনাল্টি শুটের মধ্যে কিন্তু আমার বেশি একটা ভাগ্য ভালো না, তো দেখা যাক কি হয়। অনেক সুন্দর কিন্তু ভিউ ফুটবল কিন্তু দিন দিন অনেক ভালো আপডেট হচ্ছে। আমার কিন্তু ফোন তেমন একটা ভালো না, আপনাদের অনেকের হয়তো বা ডিভাইস খুব খারাপ। দেখা যাক কি হয়। রাশফোর্ড কিন্তু শট নেওয়ার জন্য তৈরি, ডোনারুমা ভার্সেস রাশফোর্ড, দেখা যাক কি হয়। উল্টো দিকে ডোনারুমা কিন্তু বোকা হয়ে গেল, এখানে সেলিব্রেশন করছে রাশফোর্ড। দেখা যাক কি হয়, সামির না সুমার গোল দিতে মানে গোল ফেরাতে আসে। এখানে নেইমারের শট সোজাসুজি মারবো, দেখা যাক কি হয়। উল্টো দিকে কিন্তু লাফ মেরে দিয়েছে রাতুল ভাই, গোলটা কিন্তু হয়ে গেল। এখন আবারও কিন্তু অডেগার্ড ভার্সেস ডোনারুমা, দেখা যাক কি হয়, গোলটা কি হবে। এবং কিন্তু দেখতে দেখতে রাতুল ভাই বোকা হয়ে গেল, এখন কিন্তু একদম মাঝখান দিয়ে মেরে দিল ডোনারুমা, ধরে ফেললো সানি লিও সানির দুর্দান্ত শট, উল্টো দিকে লাফিয়ে পড়েছেন রাতুল ভাই। দেখা যাক কি হয়, আমি কিন্তু এক গোলে এগিয়ে আছি। এখানে দেখা যাক কি হয়, রাইসের শট, দুর্দান্ত শট, এবং আমাকে আবার বোকা বানিয়ে দিল, মানে সামনে দিয়ে মারলো। দেখা যাক কি, এটা হচ্ছে ভাই ভাগ্য। রদ্রিগো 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 দিতে পারলে কিন্তু ম্যাচটা হয়ে যেত, কিছু একটা ঘুরে যেত, দুইটা গোল কিন্তু প্রতিশোধ করতে পারতো না ভাই। কি বলবো আমি, রদ্রিগো কিন্তু ব্রাজিলকেও হারিয়ে দিয়েছিল লাস্টে কিন্তু পেনাল্টিতে। দেখা যাক কি হয়। আবারও কিন্তু রাতুল ভাই গোল কিন্তু সমতায়, সমতায় বলবো না, রাতুল ভাই কিন্তু এক পয়েন্ট এগিয়ে। দেখা যাক কি হয়, আশরাফ হাকিমির দুর্দান্ত শটের মাধ্যমে কিন্তু গোলটা নিশ্চিত করলেন আশরাফ হাকিমি। দেখা যাক কি হয়, রাতুল ভাই কি দিতে পারবে এখানে, নাম কিন্তু আমি বলতে পারবো না। ডোনারুমা, ডোনারুমা লাস্ট একটা সেভ দিতে পারলে কিন্তু আমি উইন, কিন্তু হলো না। এখানে ডোনারুমা কিন্তু ব্যর্থ হয়ে গেল। দেখা যাক কি হয়, Gabriel Martinelli, Brazilian Gabriel Martinelli, দেখা যাক কি হয়। এখানে কিন্তু খুব বাজেভাবে মিস করে কিন্তু ম্যাচটা হেরে গেলাম, তো পেনাল্টি শুট।
কি বলবো ভাই, দুঃখের কথা, আমি কিন্তু হেরে গেলাম রাতুল ভাইয়ের কাছে। তো আপনারা যারা আমার সাথে খেলতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার সাথে পারচেস করবেন, আমি কিন্তু আপনাদের সবাই যত গোল দিতে পারেন আমাকে। আজকের ভিডিও এইটুকুই, আল্লাহ হাফেজ।